আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই অবনতি ঘটেছে, এমনিই খুব অবনতি ঘটেছে এবং অবনতি যে ঘটেছে এবং সেই অবনতিকে অস্বীকার করবার একটা প্রবণতা বরাবরের মতোই এই বর্তমান ইউনূস সরকারের রয়েছে। এবং আপনারা যদি ডক্টর ইউনূসের যে ফেসবুক পেজ আছে সেখানে যদি আপনারা গিয়ে থাকেন, সেখানে দেখবেন যে তারা চেষ্টা করছে বলবার জন্য যে Sheikh Hasina সরকারের আমল থেকে 2023 যদি কম্পেয়ার করে তাহলে এখনকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ভালো। তারপরেও হত্যা কেন বেড়েছে, খুন কেন বেড়েছে, তারা একটা খুব হাস্যকর যুক্তি দিয়েছেন। তারা বলছেন যে এখন নাকি যে কেউ থানায় গিয়ে মামলা করতে পারে, Sheikh Hasina র আমলে মামলা করা যেত না। এই যে আমরা বলছি হত্যা বাড়ছে, অপরাধ বাড়ছে, আমরা কি থানায় মামলার সংখ্যা দেখে হিসাব করছি নাকি আমরা ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি? আমরা তো ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি রে বাবা। এই ডক্টর ইউনূসের ফেসবুক যারা দেখেন, এটা তো ফান্ডিং করে একটা বিদেশি সংস্থা, সেই বিদেশের সেই যারা ফান্ড ডোনার তাদের কাছে কিন্তু চিঠি লেখা হয়েছে এবং তারা বলেছে আমরা এই বিষয়টা কঠিনভাবে মনিটরিং করছি। সেই বিদেশি টাকায় এই ফেসবুক পেজে অসংখ্য হাস্যকর যুক্তি পাঠানো হয়, বলা হচ্ছে হত্যা বাড়েনি, হত্যা সংক্রান্ত মামলা বেড়েছে এবং এই মামলাগুলো নাকি Sheikh Hasina র আমলের হত্যার মামলা। মানে হাসারও কোনো জায়গা থাকে না, এত লেম লেম কজ যদি তারা দেখায়। যাই হোক, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এর সাথে বেড়েছে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা অনেক বেড়ে গেছে, মিছিলে উপস্থিত লোকের সংখ্যা অনেক বেড়েছে। এবং আপনারা খেয়াল করেছেন আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হতো, সেই মিছিলে 50 জন 100 জন লোক থাকতো, কিন্তু এখন দেখা যাচ্ছে মিছিলগুলো দীর্ঘতর হচ্ছে, সেখানে 1000 2000 লোক হচ্ছে। আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা এইসব মিছিলে অংশগ্রহণ করেছে ঢাকায়, তারা আমাকে বললো যে ভাই আমরা শুরু করি হয়তো 50 জন 100 জন নিয়ে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে রাস্তায় আমরা যখন মিছিল নিয়ে নামি তখন রাস্তা থেকে চারিপাশে বানের জলের মতো লোকজন এটার সাথে যোগ দেয়। মানুষ বাস থেকে জয় বাংলা স্লোগান দেয়, ফুটপাত থেকে জয় বাংলা স্লোগান দেয় এবং মিছিলে যোগ দেয়। সুতরাং আমরা যে পরিমাণ লোক নিয়ে শুরু করি মিছিল কিন্তু আর সেই লোকে থাকে না, মিছিল দীর্ঘ হয়ে যায়। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং মিছিলে কারা অংশগ্রহণ করছে, আমরা যদি একটু ভিডিও ফুটেজ গুলো ভালো করে দেখি তাহলে দেখব যে আপামর জনসাধারণ এখানে অংশগ্রহণ করছে, লুঙ্গি পরা মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে, তারা কিন্তু আওয়ামী লীগের ওইভাবে কোনো হয়তো সাংগঠনিকভাবে জড়িত না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে যোগ দিচ্ছে। সো এই যে স্বতঃস্ফূর্তভাবে মিছিল বাড়ছে এবং দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আশেপাশে দাঁড়িয়ে আছে, তারা কোনো রকমের বাধা দিচ্ছে না। তো এই সব মিলিয়ে সরকারের মধ্যে একটা ব্যাপক ভীতির সঞ্চার হয়েছে। এই ভীতির প্রেক্ষিতে গতকাল যমুনায় একটা হাই লেভেল মিটিং হয়েছে, যেখানে 10 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা ছিলেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, আমাদের আরো কয়েকজন, মোট 10 জন উপদেষ্টা ছিলেন। এখানে পুলিশের আইজি ছিলেন, আরো ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ছিলেন, সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন। এবং সেই বৈঠকে, গতকালকের বৈঠকে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। এবং একটা জিনিস খুব লক্ষণীয়, সেই মিটিং এ উপস্থিত ছিলেন, এই এমন একটা সূত্র আমাকে জানিয়েছে যে ডক্টর ইউনূসকে গতকাল এই বৈঠকে খুব বিমর্ষ অবস্থায় দেখা গেছে। সাধারণত তিনি এত বিমর্ষ থাকেন না এবং তার যে সিগনেচার স্মাইলটা, মুখে একটা হাসি লেগে থাকে, এই হাসিটা বেশ কয়েকদিন ধরে তার মুখে আর দেখা যাচ্ছে না। এবং উপদেষ্টারাও কিন্তু গতকাল বেশ ক্ষুব্ধ ছিলেন, তাদের কথাবার্তার টোন ডিফারেন্ট ছিল। তারা বলেছেন যে এইভাবে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়, তারা যদি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারে, তাহলে আমাদের নিরাপত্তা কে দেখবে? মানে উপদেষ্টারা নিজেরাই তারা জিজ্ঞেস করছে এবং এই নিরাপত্তা নিয়ে অনেক কথা হয়েছে। একজন উপদেষ্টা খুব ক্ষুব্ধ হয়ে বলেছে, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা না দিতে পারে তাহলে দরকার নেই, আমার নিরাপত্তা আমি নিজেই ঠিক করে নেব। তো এরকম সেখানে এবং দু একজন উপদেষ্টা মানে ক্ষোভ জানিয়েছেন এ কারণে। এবং আমি খোঁজ নিয়ে জেনেছি বেশ কিছু উপদেষ্টা অনেকদিন ধরেই কিন্তু পদত্যাগের জন্য তাড়া দিচ্ছিলেন এবং তাদের কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের জন্য আমরা এই বয়সে এসে কি এমন বিপদে পড়লাম, এখন কোথাও যেতে পারছি না। তো এই অবস্থায় গতকাল এই মিটিং এর ভেতরেই বলা হয়েছিল, এই যে মিছিল যায় সেখানে এই মিছিলগুলো ঠেকানো যাচ্ছে না একদম হুটহাট করে, এবং এই মিছিলের সংখ্যা আমি আগেও বলেছি যে বাড়ছে, সারা দেশে মিছিল হচ্ছে। তো সেখানে যে উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা যিনি ছিলেন তাকে বলা হয়েছে যে এই মিছিল কেন ঠেকানো যাচ্ছে না। তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে রাস্তাঘাটে এইভাবে মিছিল ঠেকানো সেনাবাহিনীর কাজ না, এটা সেনাবাহিনী করতে পারবে না। তো এই উত্তরটা শুনেও ইউনূস গং বেশ ফ্যাকাশে হয়ে যান। তো এই গতকালকের মিটিং, এবং দেখবেন যে মিটিং এর পরে অ্যাজ ইউজুয়াল সেই ডাস্টবিন শফিক একটা প্রেস ব্রিফিং করেছে, এবং সেই আমি অনেকবার বলেছি যে এই প্রেস ব্রিফিং এ যে কথাগুলো বলা হয় তার অধিকাংশই উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচিত হয় না। এই প্রেস ব্রিফিং এ তারা নিজেদের মনের মাধুরী মিশিয়ে জাতির উদ্দেশ্যে কিছু মিথ্যে তথ্য পরিবেশন করেন, সেইভাবেই তারা মিথ্যে তথ্য পরিবেশন করেছেন। কিন্তু গতকালকের মিটিংটা আদৌ খুব ভালো হয়নি। উপদেষ্টারা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন ডক্টর ইউনূসের উপরে, তার ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং উপদেষ্টাদের তোপের মুখে পড়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা যে সম্প্রতি বলেছেন যে এই পুজোয় মদ গাঁজার আসর বসানো যাবে না, সামনে আপনারা জানেন দুর্গাপুজো, আমাদের হিন্দুদের একটা বড় রকমের একটা বিরাট ধর্মীয় উৎসব, এটি আমরা দেশে থাকতে তো এটি আমরা সবাই একসাথে উদযাপন করতাম আমাদের হিন্দু বন্ধুদের সাথে। তো এই যে হিন্দুদের এই পুজোয় মদ গাঁজার আসর বসানো যাবে না, এই কথার মধ্য দিয়ে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বোঝাতে চেয়েছেন যে এই পুজো মানেই মদ এবং গাঁজার আসর বসে? এটি নিয়ে কিন্তু এই সম্প্রদায়ের ভেতরে ভীষণ ক্ষোভ সৃষ্টি হয়েছে। যাই হোক, এই উপদেষ্টাদের তোপের মুখে ভীষণ ম্রিয়মাণ হয়ে যাচ্ছেন দিন দিন ডক্টর ইউনূস। আমি জানি না নিয়তি তাকে কোথায় নিয়ে যাবে। একটা ষড়যন্ত্রের মাধ্যমে তিনি এসেছিলেন ঠিকই, কিন্তু 13 মাসের মাথায় তিনি লেজে গবরে করে ব্যর্থতার এমন অতল গহ্বরে পতিত হয়েছেন যে তার সারা জীবনের অর্জন এখন বিতর্কের মুখে। এবং আমার খুব মনে হয় যে ডক্টর ইউনূস যখন এই পদ থেকে বিতাড়িত হবেন বা চলে যাবেন, সারা পৃথিবীতে তিনি কি সেই সম্মানটা ফিরে পাবেন? আগের মতো কি তাকে আর মানুষ সম্মান দেবে? এখন তো সারা পৃথিবীর মিডিয়ায় তার স্বরূপ উন্মোচিত হয়ে গেছে, একজন জঙ্গিদের গডফাদার, একজন ব্যর্থ, একজন লোভী এবং আরো অনেক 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 ব্যর্থতা। এবং তার একটা ইমেজ ছিল যে তিনি ব্যক্তিগতভাবে সৎ, কিন্তু আমরা আজকাল যেসব ইনফরমেশন পাচ্ছি যে 13 মাসে এই যে বিভিন্ন কারচুপি, দুর্নীতি, কমিশন বাণিজ্যের কথা শুনছি, এই কমিশনের একটা অংশ নাকি সরাসরি যমুনায় ডক্টর ইউনূসের কাছে যায়। যে লোকটাকে আমরা সৎ জেনেছি, যে লোকটা আমাদের প্রতারিত করেছে, তার মুখোশকে আমরা চিনতে পারিনি, সেই লোকের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। ডক্টর ইউনূসের খুব খারাপ সময় আসছে, আমি বারবার বলছি, এবং চারিদিকে চোখ কান খোলা রাখবেন। যা দেখা যাচ্ছে কোনো কিছুই ডক্টর ইউনূসের পক্ষে যাচ্ছে না। বাংলাদেশে কি ঘটছে, ডক্টর ইউনূস শিবিরে কি হচ্ছে, এটা আপনারাও দেখছেন, আমিও দেখছি, কিন্তু আমি একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি। তো তার আগে একটু রাজবাড়ী গোয়ালন্দে ঘুরে আসি। প্রথমে একটা ভিডিও দেখাই, তারপরে বাকি আলোচনা।
কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না। এটাই হবে আমাদের দাবি। ওখানে যে বাড়ি আছে, বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে। সুতরাং আমাদের দাবি এটা হবে, শুধু কবর সরানো নয়, যদি তার ছেলেরা তওবা না করে, মুচলেকা না দেয়, জাতির কাছে যদি ক্ষমা না চায়, রাজবাড়ী ইমাম আকীদা সংরক্ষণ কমিটির কাছে যদি ক্ষমা না চায়, তাহলে প্রশাসনের কাছে কোনোভাবেই প্রশাসন তাদেরকে সাপোর্ট দিয়ে বাঁচায় রাখতে পারবে না। কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না।
গত শুক্রবারের ঘটনা তো আপনারা জানেন, আমিও এপিসোড করেছি, সোশ্যাল মিডিয়াও দেখেছেন যে এই যে নুরা পাগলার মাজার ভাঙা হয়েছে, কবর থেকে তার লাশ উঠিয়ে তাকে সেখানে আঘাত করা হয়েছে, তারপরে প্রকাশ্যে রাস্তায় এনে সেই লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে সরকার এটা নিয়ে তো শুধু বাংলাদেশে নয়, এটা সারা বিশ্বে এটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। এটা মুসলমানদের বাইরেও পশ্চিমা বিশ্বেও এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হয়েছে। তো সেই অবস্থায় সরকার বলল যে যে বা যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এবং 3000 থেকে 3500 লোক, জানা অজানা লোকের নামে মামলা দেওয়া হলো। এবং এই ঘটনা কারা নেতৃত্ব দিয়েছেন? জামাতে ইসলামের এই মৌলানা জালাল, তারপরে বিএনপির দুজন নেতা, এরা নেতৃত্ব দিয়েছেন। এদের নাম সবাই জানে। এবং এই যে ভিডিওটা দেখালাম সেখানেও দেখেন যে এই মৌলানা কিভাবে লোকজনকে উত্তেজিত করছে এবং সে বলছে যে কেউ প্রশাসনও ঠেকাতে পারবে না। তারপরেও প্রশাসন আসলেই ঠেকাতে পারে নাই। তারা তৌহিদি জনতার নাম করে বেসিক্যালি জামাত, শিবির এবং বিএনপির এই সন্ত্রাসীরা একটা মৃত ব্যক্তিকে পর্যন্ত রেহাই দেয়নি। যে কারণে এখন বাংলাদেশের রব উঠেছে যে ভাই ঘরের মধ্যে, ঘরে বাইরে কোথাও তো নিরাপত্তা নাই, কবরে একটু শান্তি দে, একটু নিরাপত্তা দে, সেটাও তো ডক্টর ইউনূস দিতে পারতেছে না। তো এখন মানে কি হচ্ছে, ডক্টর ইউনূসের কার্যক্রম দেখে তো আমার মানে আমি ঠিক হিসাব মিলাইতে পারছি না। এদিকে বাংলাদেশে মিছিলগুলো কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আওয়ামী লীগের মিছিল আজকে এই 8ই সেপ্টেম্বর, আজকে হাইকোর্টে, ঢাকা হাইকোর্টে বিরাট মিছিল হয়েছে, আজকে মতিঝিলে বিরাট মিছিল হয়েছে। এবং এই মিছিলের, আপনারা এই মিছিলের দৈর্ঘ্য দেখেন, কিন্তু আমি এই মিছিলের সময় বা মিছিলের যে ফুটেজ গুলো পেয়েছি কিংবা মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদের সাথেও কথা বলে দেখেছি, এই মিছিলে যত লোক থাকে তার চেয়ে বেশি মানে দেখার হলো যে মিছিলের আশেপাশে যে সাধারণ জনগণ থাকে তাদের মধ্যে যে উচ্ছ্বাস, তাদের অনেকেই, যেমন আজকে মতিঝিলে যে মিছিলটা হয়েছে, অনেকেই রাস্তার আশেপাশ থেকে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিলে জয়েন করেছে। আশেপাশে থেকে অনেকেই বলছে যে ভাই এতদিন আপনারা কোথায় ছিলেন, কেন আগে নামেননি, এবং সবাই হাততালি দিয়ে করতালি দিয়ে এই মিছিলকে অভিনন্দন জানিয়েছে। What does it indicate? এটা কি বোঝায় যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগ এই যে রাজপথে মিছিল করছে, আগে ঝটিকা মিছিল করতো 10 জন, 15 জন, 20 জন, 50 জন, 100 জন, এখন তো হাজার ছাড়িয়ে যাচ্ছে এক একটা মিছিল। এইটা ডক্টর ইউনূসের একদম মানে বুকের মধ্যে কাঁপুনি ধরায় দিছে। তিনি উপদেষ্টাদের সাথে বসতেছেন, তিনি জাতীয় গোয়েন্দা সংস্থা, এনএসআই, এসবি, পুলিশ, এই আর্মির প্রিন্সিপাল স্টাফ অফিসার, এই সব নিয়ে আবার আর্মির তিন বাহিনীর প্রধানকে রেখে আর্মির অন্য অন্যদের সাথে বসতেছেন, সিনিয়র অফিসিয়াল, তো সব মিলায়ে। এবং এখন তারা বলতেছে যে ঝটিকা মিছিল যারা করে, যারা অর্গানাইজ করে তাদের কঠোর শাস্তি দিবে। আমি এরকম যারা এই মিছিল টিছিল করে এদের কয়েকজনের সাথে আমি কথা বলেছি। আমি বলেছি ভাই এই যে ঝুঁকি নিচ্ছেন আপনারা, আপনাদের তো অ্যারেস্ট হইতে পারেন। তাদের সবার একটাই উত্তর যে ভাই ঘরে থেকেও তো আমরা নিরাপদে থাকতে পারতেছি না, ঘরে যেখানে নিরাপদে থাকতে পারতেছি না, তবে আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সুতরাং আমরা বাইরে নামি। আর যারা রাজনীতি করে, বিশেষ করে আওয়ামী লীগের যেসব ডেডিকেটেড কর্মী আছে, তাদের যদি আপনি জেল জুলুমের ভয় দেখায় মনে করেন যে আপনি তাদের নিরস্ত্র মানে দূরে রাখতে পারবেন, তাহলে মনে হয় হিসাবে একটু ডক্টর ইউনূসের ভুল হচ্ছে। এই যে প্রতিদিন প্রায় 1500 থেকে 2000 গ্রেপ্তার হচ্ছে। সারা বাংলাদেশে যে জেলের যে ধারণ ক্ষমতা বন্দী তার থেকে প্রায় দ্বিগুণের কাছাকাছি চলে যাচ্ছে। জেলখানায় ঠাসাঠাসি করে বন্দীদের রাখা হচ্ছে, তারপরেও কিন্তু থেমে নাই। যেসব বন্দীরা গ্রেপ্তার হচ্ছে তারা কিন্তু ভয় পেয়ে লুকিয়ে থাকছে না, তারা রাজপথে বেরোচ্ছে। এবং আওয়ামী লীগ যখন রাজপথে নামে তখন ইতিহাস সাক্ষ্য দেয় যে কোনো স্বৈর শাসকই তার ক্ষমতায় আর বেশি দিন থাকতে পারে না। এই ডক্টর ইউনূসের ভীতির কারণ কি? ডক্টর ইউনূসকে তিনি যাদের নিয়োগদাতা বলতেন, যে এনসিপির এই যে ছাত্রদের যে নিয়োগদাতা বলতেন, সেই ছাত্রদের কি অবস্থা? অনেকদিন হাসনাত, সার্জিস, এনসিপির অধিকাংশ নেতাদের কথাবার্তা কিন্তু শুনি না। এই কি ওর নাম, নাহিদ, তারপর নাসিরুদ্দিন পাটোয়ারি, সে ডিজিএফআই এর অফিস ভেঙে ফেলবে, এদের কথাবার্তা শুনি না। ইনকিলাব মঞ্চের হাদি, সেও এখন শুনলাম যে ব্যাকডোরে কিসব করছে। আজকে ঢাকার থেকে খবর পেলাম যে উপদেষ্টাদের এপিএস পিএস তারা বিভিন্ন দেশের ভিসা লাগিয়ে এখন এয়ার টিকিটও কনফার্ম করতেছে। এখন তারা যে কোনো সময় দেশ ত্যাগের একটা প্রস্তুতি নিয়ে রাখতেছে। তো আমি বুঝতেছি না কেন যে ছাত্ররা যারা নিয়োগদাতা ইউনূসের তারাও চুপ, ইউনূসও ভয় কাঁপছে, আবার ইউনূসকে যারা বসিয়েছে মেটিকুলাসলি ডিজাইনের যে একদম আন্তর্জাতিক গুরু, তারা কি ইউনূসের মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিচ্ছে? এটাও কিন্তু একটু দেখার বিষয় যারা এই রাজনীতির খোঁজ খবর রাখেন। এমনি গতকাল আমি বলেছিলাম যে আমি দিল্লিতে একটা অনলাইনে একটা সেমিনারে পেপার প্রেজেন্ট করেছি, সেই সেমিনার নিয়ে সরকার যেভাবে রিয়াক্ট করলো, সরকারের দালাল মিডিয়া যেভাবে কাপাকাপি করলো, এত ভয়ের তো আমি কারণ পাচ্ছি না। এবং আজকে দেখলাম, এই যখন কথা বলছি, আজকে একজন প্রাক্তন সচিব আবু আলম খান শহীদকে গ্রেপ্তার করা হয়েছে। এই শহীদ সাহেব তো গত জুলাই আগস্ট মাসে বা তারও আগে Sheikh Hasina সরকারের একজন কট্টর সমালোচক ছিলেন। এখন তিনি একটু কথা বলছেন, মুক্তিযুদ্ধ ৭১, মুক্তিযুদ্ধ মঞ্চ এসব করছেন, সরকার এটাও নিতে পারছেন না যে মঞ্জুরুল আলম পান্না, তিনি তো এই সরকারেরই পক্ষে, জুলাই আগস্টের বিপ্লবের পক্ষেরই একজন সৈনিক ছিলেন, তাকে গ্রেপ্তার করেছে, প্রফেসর কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে, আজকে শহীদ ভাইকে গ্রেপ্তার করলো। তো মানুষ কথা বলতে পারছে না, মানে একটু আপনি একটু ভিন্ন মত পোষণ করলেই আপনাকে গ্রেপ্তার করছে। এমনকি যে লোকটা গত বছরের জুলাই আগস্টে এই লাল বিপ্লবের পক্ষে ছিল, সেও আজকে কিন্তু ইউনূসের এই নির্যাতন নিষ্পেষণ থেকে রক্ষা পাচ্ছে না। এই যে ইউনূসের যে আচরণ, ইউনূস যে ভয় পাচ্ছে, এটা তো আমার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে ডক্টর ইউনূসের কোথাও বিদায় ঘন্টাটা বেজে গেছে এবং এটা তাকে সামহাও জানিয়ে দেওয়া হয়েছে বা সে এটা বুঝতে পারছে। এবং এই জায়গা থেকে ডক্টর ইউনূস এই ভয়, এই কাঁপাকাঁপি, আমার তো মনে হয় না যে তিনি আর খুব বেশি দিন এই সিংহাসনে জোর করে বসে থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, আমরা একটু দেখি।